নির্বাচনী প্রচার। বিপ্লব দেব শুধু নির্বাচনের জন্য ত্রিপুরাতে বিভিন্ন জায়গাতে যায়? এই নির্বাচনী প্রচার ছাড়া আমাকে আরো কার্যক্রমে দেখেছে কে কে? যা হাত উঠাতো, কে কে দেখেছে আমাকে? এই মিটিং ছাড়া আর কোথাও দেখেছে? যারা দেখেছে হাত উঠাও। তো ওই দেখো মাতাবাড়ি থেকে উপর থেকে হাত উঠাচ্ছে, জিতেন বাবুকে ওটা দেখাও। জিতেন বাবু ও মাতাবাড়ির উপর থেকে সেখান থেকে উঠায়। আর আমার অপোজিশনে যে দাঁড়িয়েছে লোকসভাতে এখানে, তার বিষয়ে যদি বলি যে মাতাবাড়ির কটা লোক ওনাকে চেনে, কটা লোক ওনাকে দেখেছে, হয়তোবা এক দুটো পাওয়া মুশকিল। কারণ কি, এরা ইলেকশন আসলেই মানুষের সামনে আসে। ইলেকশন চলে যাবে আর পাঁচ বছর তাদের দেখা নেই। বিপ্লব দেবকে আমার দেখেছে ত্রিপুরার মানুষ। আমি দু হাজার পনেরোতে ত্রিপুরাতে এসেছি রাজনৈতিক প্রচার করার জন্য। দুই হাজার ষোলোতে ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি হয়েছি। দুই হাজার আঠারো ন মার্চ শপথ গ্রহণ করেছিলাম মুখ্যমন্ত্রী। আমার প্রিয় ত্রিপুরাবাসী আমাকে চেনে, বোঝে। কাজ কতটা আপনাদের জন্য করেছি আমি বলতে পারবো না, কিন্তু এই মাটিতে আমার জন্ম হয়েছে, ত্রিপুরেশ্বরী মায়ের এই মন্দিরকে নির্মাণ করার আমি চেষ্টা করেছি। এটা শুধু মাতাবাড়ির মন্দির নয়, এটা ত্রিপুরার মানুষের উন্নয়নের মন্দির। এটা শুধু মাতাবাড়ি মন্দির নয়, আমি যেটা বলছি এটা ত্রিপুরার মানুষের উন্নয়নের রোজগারের মন্দির। বৈষ্ণোদেবী যদি কাটরাতে বসে পুরো জম্মুকে রোজগারের ব্যবস্থা করে দিতে পারে জম্মুবাসী, তিরুপতি বালাজি যদি তিরুপতিতে বসে পুরো তিরুপতি ডিস্ট্রিক্টের আশপাশের ডিস্ট্রিক্টগুলোকেও রোজগারের ব্যবস্থা করে দিতে পারে, শিরডিতে বাবা বসে যদি পুরো শিরডির লোকেদের রোজগারের ব্যবস্থা করে দিতে পারে, পদ্মনাভের মন্দির কেরালাতে ত্রিবান্দ্রামে ভগবান বিষ্ণু ওখানে যদি বসে সবার রোজগারের ব্যবস্থা করতে পারে, ত্রিপুরেশ্বরী মা আমাদের ছোট্ট রাজ্যের লোকের খাদ্যের ব্যবস্থা করতে পারে না? মা সক্ষম, মা আগেও সক্ষম ছিল, এখনো সক্ষম, কিন্তু কমিউনিস্টের রাজত্বের কারণে এরা ধর্মের নামে, সনাতনের নামে মানুষকে বিভ্রান্ত করে ত্রিপুরেশ্বরী মায়ের নাম দুনিয়ার মধ্যে চলে যায়। কার ত্রিপুরেশ্বরী মাকে যেন মানুষ দর্শনের জন্য আসে, সেটা কমিউনিস্টরা চাইতো না। যারা মাতাবাড়িবাসী এই মন্দিরের আশপাশে থাকে, এরা সাক্ষী হয়ে বলতে পারে যে আজ যে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরে মন্দির নির্মাণ হচ্ছে, সেটা যদি আজ থেকে ত্রিশ বছর আগে কমিউনিস্টরা করে দিত, তাহলে ত্রিপুরার ট্যুরিজমের মাধ্যমে ত্রিপুরার নওজোয়ানদের হাতে কোটি কোটি টাকা রোজগার তিরিশ বছর আগে সৃজন হয়ে যেত। মেরে মিত্র।